হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের নতুন ভ্রমণের জায়গা হচ্ছে ছোট কুমিরার ঘাট। তাই আমরা এখন চলে আসছি পুরাতন রেল স্টেশনের সামনে। পুরাতন রেল স্টেশনের সামনে থেকেই আপনারা ছোট কুমিরা যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা করে। গাড়ি চালককে ছোট কুমিরার ঘাট বললে আপনাদেরকে মেইন রোডে নামিয়ে দিবে। মেইন রোড থেকে ঘাটে যাওয়ার জন্য টেম্পো পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা করে। বলতে না বলতে কুমিরার ঘাটে চলে আসলাম। এই ঘাটের নাম হচ্ছে কুমিরা ফেরিঘাট। কুমিরার ফেরিঘাটে আসলে আপনারা দেখবেন অসংখ্য স্পিডবোট রয়েছে। এই স্পিডবোটগুলো মূলত সন্দ্বীপ যাওয়া আসা করে থাকে। এই স্পিডবোটগুলো জনপ্রতি ভাড়া নেয় আড়াইশো টাকা করে। এখানে দুদিক থেকেই যাত্রী নেয়। এটাই হচ্ছে সেই টিকিট কাউন্টার। এখানে দেখবেন অসংখ্য ভ্যান গাড়ি রয়েছে। মূলত এই ভ্যান গাড়িগুলো যাত্রী আনা নেওয়া এবং পণ্য আনা নেওয়া করে থাকে। যাত্রী অত বেশি না থাকায় আমরা ফ্রিলি ভাবে ঘুরে আসতে পারলাম। সত্যি বলতে অনেক সুন্দর একটি জায়গা, আপনারাও চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।